কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব, বেগুনের স্বাদ বদলাতে বেগুনের সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রামের থেকে একটুকু বেশি ফ্রেশ বেগুন নিয়েছি। দেখুন বেগুনের সাইজটা দেখুন। এবার বেগুনটাকে আমি একটু একটু করে কেটে নেব। পোকা আছে নাকি জাস্ট ভেতরটা একটু দেখে নেব। এই দেখুন বন্ধুরা, সবগুলো বেগুন দেখে নিয়েছি, কোনো বেগুনে পোকা নেই। এবার ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, তুলে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলের উপরে বেগুন ছেড়ে দেব। এবার লবণ দিয়ে দেব। বেগুনগুলো এইভাবে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেগুন ভাজার পর যতটুকু কড়ার মধ্যে তেল ছিল আর একটু আমি তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন হিসাবে দিয়ে দেব কালো জিরে। এবার দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর জিরা একসঙ্গে বাটা আছে।
সাদা সরিষা বাটা, কাজু বাদাম বাটা। মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো লবণ। লবণটা কম করে দিয়েছি, যেহেতু আমি বেগুন ভাজার সময় লবণ দিয়েছি বেশি। ছোট চামচের 1 চামচ চিনি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছোট চামচের 1 চামচের থেকে কম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। সমস্ত মশলা যখন আমি কষি তখন কিন্তু চুলার আঁচটা একদম অল্প রেখেছি। এবার অল্প জল দিয়ে সমস্ত মশলা ভালো করে কষে নিয়েছি। আর তেলটাও দেখুন রিলিজ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর উপরে একটা টমেটো এইভাবে স্লাইস করে নিয়েছি। টমেটো দিয়ে আরো 1 মিনিট আমি কষে নিয়েছি। এবার দিয়ে দেব ফেটানো টক দই। এই দেখুন, এখানে আমি 1 কাপ পরিমাণ আমুলের টক দই আগে থেকে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো। আমি যেহেতু 500 গ্রামের থেকে একটু বেশি বেগুন নিয়েছি, সেই জন্য এতটা পরিমাণ দই নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণ বেগুন নেবেন তো দইয়ের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দইয়ের বাটি ধুয়ে এতটা পরিমাণ জল দিয়েছি। এই তরকারিতে কিন্তু আমি আর জল দেব না। তরকারি ফুটে গিয়েছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুন। একটু নেড়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিন্তু চুলার আঁচ একদম বন্ধ করে দেব। এই গরমে এটা রান্না হবে।
এবার ঢাকনা দিয়ে দেবো। আর চুলার আঁচটা দেখুন আমি কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। এই ভেতরের যা গরম আছে এই গরমেই তরকারিটা রান্না করে নেব। 10 মিনিট পর আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি তরকারিটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, চুলার আঁচ কিন্তু একদম বন্ধ, সেই গরমে 10 মিনিটের মধ্যে তরকারিটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন তরকারিটা। এবার আমি দিয়ে দেব 3টা কাঁচা লঙ্কা, এইভাবে উপর থেকে দিয়ে দেব, আর ধনে পাতা কুচি। ঢাকনা দিয়ে আরও 5 মিনিট চুলার উপরে কড়াটা রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে। এবার উনুন থেকে আমি কড়াটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি তরকারিটা কেমন হয়েছে। তরকারিটা ঠান্ডা করে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। মাছ, মাংস, ডিম সব তরকারি এই তরকারির কাছে ফেল বন্ধুরা। আর এই তরকারিটা যেদিন আমার বাড়িতে রান্না হয় সেদিন কিন্তু আমি বাড়িতে দুমুঠো চাল বেশি রান্না করি, সত্যি বলছি বন্ধুরা। আপনারাও রান্না করে কমেন্ট করে বলবেন আমাকে কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।